পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
কালার যে কোনো চাইলে পিস নিতে পারবেন।
এখানে ধুপিয়ান সিল্ক আছে, হাফ সিল্ক আছে, ভিডিও কলে দেখে দেখে পারচেস করতে পাঁচশো করে পড়বে, ঠিক আছে।
পাঁচশো টাকা কম হবে না।
পঞ্চাশ টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কোন অফার ততক্ষণ, তাই না?
জি জি, স্টক কত?
কালার মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গ্লেজ।
এগুলো দেখাচ্ছি।
আসলে তাদের এত এত শাড়ি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম হচ্ছে ধামাকাদার অফারে আজকে কিছু হচ্ছে বারো হাতের শাড়ি দেখাবো। আড়ং কটনের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে। এগুলো দশ পিস নিলে চারশো পঞ্চাশ করে, আর তিন চার পিস নিলে কিন্তু পাঁচশো টাকা করে পড়বে, ঠিক আছে।
পাঁচশো করে,
আমরা কিন্তু ডিটেলস প্রাইসটা বলে দিচ্ছি, তো এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা সেমই থাকবে। ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো আঁচলটা, পুরো আঁচলে কিন্তু এভাবে হচ্ছে মিরর কাজ করা, ডলার মিরর। প্রাইস থাকবে পাঁচশো করে, দশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, ডিজাইন কালারগুলো দেখাচ্ছি, এগুলো এক একটা ডিজাইন এক একটা কালার দেখতে পাচ্ছেন। বারো হাত, পাকা বারো হাত করে আছে, রং কষের গ্যারান্টি।
পাকা বারো হাত শাড়ি, রং কষে গ্যারান্টি, শ্যাম্পু ওয়াশ, ড্রাই ওয়াশ
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের আপনার গ্যারান্টি পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, যে কোনো দশ পিস নিলে এই প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এখানে ধুপিয়ান সিল্ক আছে, হাফ সিল্ক আছে, কটন আছে, ঠিক আছে, মিলানো আছে।
মিলানো আছে,
আপনাদের পছন্দ অনুযায়ী আপনার ভাইদেরকে বললে দিতে পারবে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পুরো জমিনটা, প্রাইস থাকবে সেম।
সেম দাম।
আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, প্রচুর কালার ডিজাইন কিন্তু আসছে ভাইয়াদের।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে পারচেস করতে পারবেন। আসলে এই সুযোগটা সবাই দেয় না, শুধুমাত্র ফারজান শাড়িজ দিচ্ছে আপনাদেরকে।
জি,
এটা হোয়াইটের সাথে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, দশ পিস পারচেস করতে হবে, আর দুই এক পিস নিলে পাঁচশো করে পড়বে, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা কম হবে না।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এগুলো একদম আপনাদের ঢাকা সিটির চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, কারণ হচ্ছে যে আপনারা অন্য অন্য শোরুমে যেয়ে দেখবেন এগুলো আপনাদের হোলসেলই ছয়শো পঞ্চাশ চাইবে, ঠিক আছে, বাট ভাইয়া চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
চ্যালেঞ্জ, একবার চ্যালেঞ্জ, স্টক ক্লিয়ার অফার।
এটা দেখেন, এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
জি জি, স্টক যত
এগুলো একদম stock clearance offer price, price থাকবে চারশো পঞ্চাশ করে। কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, এটা একটা কালার মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গ্লেজি কালারগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলো কালার, চারশো পঞ্চাশ। আপনার ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
চারশো পঞ্চাশ।
আসলে এগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই প্রাইস আর দেয়া যাবে না, এরপর হয়তোবা নতুন স্টক আসলে দামটা আরও বেড়ে যাবে, ঠিক আছে।
জি, স্টক শেষ হলে পাবেন না, দাম বাড়বে, ছয়শো পঞ্চাশ টাকা হবে।
এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা অ্যাশ এবং মেরুন কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা পিঙ্ক কালার থাকবে, এইটা হচ্ছে মিষ্টি এবং হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সেম
আবারও বলছি দশ পিস নিলে এই প্রাইসটা, এক পিস দুই পিস চার পিস নিলেও কিন্তু পাঁচশো টাকা করেই পড়বে।
দশ পিস জি
এটা একটা কালার, এটা হচ্ছে হাতি ঘোড়া, তাই না? গণেশ ডিজাইন বলে আর কি এটা।
জি, গণেশ ডিজাইন বলে।
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম চারশো পঞ্চাশে। মানে ভাইয়াদের কিন্তু চারশো পঞ্চাশের প্রচুর ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এগুলো কিন্তু অনেকটার ভিতরে হচ্ছে ডলার পাতে কাজ করা আছে, অনেকটা প্লেন থাকবে, তাই না?
জি প্লেন থাকবে। জি
এটা পিঙ্ক কালার। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট বাছাই করে তারপরে নিতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। আসলে তাদের এত এত শাড়ি কালেকশন একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল না। এটাও থাকবে সেম প্রাইস। এটার ভিতর এইটা দেখেন, এটা জামের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস সেম।
সেম।
এটা ফ্রুজা কালার, এটাও গণেশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি সেম প্রাইস।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।